দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে গেল কলকাতা পুরসভার নোটিশ। ওই বাড়ির একাংশ বেআইনিভাবে নির্মিত বলে অভিযোগ উঠেছে। তার ভিত্তিতে এই বাড়িটি খতিয়ে দেখতে যাবে পুরসভার একটি দল। সেই মর্মে সন্দীপের বাড়িতে নোটিশ পাঠানো হয়েছে। আগামী 30শে সেপ্টেম্বর পুরসভার আধিকারিকরা তার বাড়িতে যাবেন। ভারী বৃষ্টিতে ধসে বিপর্যস্ত দার্জিলিং থেকে কালিম্পং, ফুঁসছে তিস্তা, বিপদ বাড়ছে 10 নম্বর জাতীয় সড়কে। শুক্রবার সকালে নতুন করে ধস নামে দার্জিলিং এর মিরিক ঘুম সুখিয়া পোখরি রোডে। একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে বলে জানা গেছে। ধস নেমেছে লোয়ার সিটং এর ডায়েরি গাঁয়ে। আরজিকর কাণ্ডের আবহে কর্মস্থলে মহিলাদের নিরাপত্তায় জোর দিতে nabanno এর তরফে রাত্রিরের সাথী হেল্পার অ্যাট নাইট চালুর বিষয়ে আনুষ্ঠানিকভাবে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। প্রাথমিকভাবে কলকাতা পুলিশের এলাকার 6টি সরকারি হাসপাতালকে এর আওতায় আনা হয়েছে। রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের তরফে প্রকাশিত এই বিজ্ঞপ্তি জানাচ্ছে, রাজ্যপালের অনুমতিক্রমে চালু হচ্ছে এই কর্মসূচি। প্রতিটি হাসপাতালের দায়িত্বে থাকবেন একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। স্কুলের উন্নতির জন্য দ্বিতীয় শ্রেণীর এক পড়ুয়াকে বলি দেওয়ার অভিযোগ উঠল উত্তরপ্রদেশের হাথরাসে। অভিযোগ, স্কুলের হস্টেল থেকে ওই পড়ুয়াকে তুলে নিয়ে যান স্কুলেরই মালিক এবং 3 শিক্ষক সহ 5 জন। শ্বাসরোধ করে হত্যা করা হয় তাকে। পুলিশ সূত্রে খবর, স্কুল মালিকের বাবা তন্ত্র সাধনা করেন, তার নির্দেশে পড়ুয়াকে বলি দেওয়ার তোড়জোড় শুরু হয়। আরজিকর কাণ্ডের তোলপাড়ের মধ্যেই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। বারুইপুর থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার অভিযুক্ত। পুজোর মুখে ফের বৃষ্টি, জল ছাড়ল ডিভিসিও। প্লাবিত খানাকুল পাঁশকুড়ার বহু জায়গা, জল যন্ত্রণায় কাহিল ঘাটাল। সোমবার বীরভূমে ফেরার পর থেকেই সক্রিয়ভাবে রাজনীতির ময়দানে নেমে পড়েছেন anubrata mondal. বৃহস্পতিবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে গিয়ে দলীয় কর্মীদের সঙ্গে দীর্ঘক্ষণ করলেন বৈঠক। কালীপুজোর পর যাবেন ব্লকে ব্লকে, সাংবাদিক বৈঠক করে জানালেন অনুব্রত। পুজোর আগে অবশেষে এপার বাংলায় এসে পৌঁছালো বাংলাদেশের রূপলী শস্য পদ্মার ইলিশ। দীর্ঘ টালবাহানার পর গতকাল পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে এসে পৌঁছালো 2 ট্রাক ইলিশ। আজ থেকে মিলছে পাইকারি বাজারে। আরজিকর কাণ্ডের পর হাসপাতালগুলির নিরাপত্তায় জোর দেওয়া হচ্ছে, আর সেই মর্মেই রাজ্য পুলিশের 12,000 শূন্য পদে নিয়োগের ঘোষণা করলেন mamata banerjee. ইন্টার্ন চিকিৎসকদের মতো পুলিশও ডিউটির সঙ্গে ট্রেনিং করবে, আলাদাভাবে ট্রেনিং করানোর মতো ম্যান পাওয়ার নেই, মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.